আসসালামু আলাইকুম। বেগম খালেদা জিয়ার মৃত্যু নিয়ে যারা প্রোপাগান্ডা চালাচ্ছে, যারা তার মৃত্যুর তারিখ নিয়ে মিথ্যা ও ভুয়া দাবি প্রচার করতেছে, যারা এই মৃত্যুর দিনকে কেন্দ্র করে তাচ্ছিল্য করতেছে, তারা সবচেয়ে বড় শত্রু বাংলাদেশের। এবং তাদের মতো নিম্ন রুচি সম্পন্ন মানুষ এই জগতে আর নাই। একটা মিথ্যা ধারণা নিয়ে, মিথ্যা দাবি নিয়ে, কোনো রকম কোনো প্রমাণ ছাড়া অহেতুক এই যে মৃত্যুর তারিখ নিয়ে নোংরামিটা করতেছেন, মনে রাখবেন এর জবাব বাংলাদেশের মানুষ আপনাদের দিবে।